আমি আপনাদেরকে ওই দূরের ওই দিকটা দেখিয়ে এদিকে আসলাম। দেখেন, মনে হয় যেন প্রকৃতি তার আপন রূপ এখানে বিছিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার হচ্ছে যে ইংল্যান্ডের গ্রাম সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রথম পর্বে আমি অনেক সাড়া পেয়েছি, তাই হচ্ছে যে আজ দ্বিতীয় পর্ব বানাতে বের হয়েছি। আমি এখন আছি হচ্ছে যে আমার পেছনে হচ্ছে ফসলের জমি, আর হচ্ছে যে এদিকে হচ্ছে যে ফসলের জমি পরিচর্যা করার জন্য যে যন্ত্রপাতি প্রয়োজন সেগুলো আমার পেছনে। আর আমি যেখানে আছি এটা হচ্ছে এরিয়াটার নাম হচ্ছে ব্লু-বেরি। আমি আজ এই এরিয়াটা দেখতে এসেছি, দেখি কি পাই। যেতে যেতে এই গ্রামের দিকে বা গ্রাম্য এলাকার দিকে যেতে যেতে যা পাবো তা হচ্ছে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওর শুরুতেই বিশেষ একটি প্রাণীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। দেখেন চেনেন কিনা, গাধা। গাধা সাহেব খুব আরামে ঘাস খাচ্ছে। মোটামুটি এখানে বেশ কয়েকটা গাধা দেখা যাচ্ছে। আর এদিকে সাদাটার সাইজ দেখেন, মাশাআল্লাহ বিশাল ওনার সাইজ। আর পেছনের দিকে আরো অনেকগুলো আছে, সবগুলোই ঘাস খাচ্ছে। গ্রামাঞ্চলে আমার যাতায়াত সাধারণত সাইকেলেই হয়, তাই প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমি যাওয়া আমার পক্ষে সম্ভব হয়। আমার পেছনের রাস্তাটা দেখেন, এই রাস্তা দিয়ে আমি এখানে এসেছি। আর আমি যেখানে আছি এটা দেখলে পুরো আপনাদের মন জুড়িয়ে যাবে। আমার পেছনের দৃশ্যটা দেখেন, সরিষা ক্ষেত, সব সরিষা আর সরিষা। এখানকার জমিগুলো পাহাড়ের মতো উঁচু নিচু, তাই এখানে সরিষা, গম, ভুট্টা বা হচ্ছে যে বাদাম এই টাইপের ফসলাদির চাষাবাদ বেশি হয়। আমার পেছনে দেখেন সব সরিষা আর সরিষা। আমি যেখানে আছি এখান থেকে জনবসতি অনেক দূরে। আমি খালি মাঠের ভিতরে সাইকেলের রাস্তা আছে, সাইকেলের রাস্তায় এসেছি। দেখেন অসাধারণ লাগছে। আমি হচ্ছে পেছনের ক্যামেরা দিকে দেখাচ্ছি আপনাদেরকে, আর আমি ওই দিকে যাব, দেখি আরো কি কি পাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এই দিকগুলো দেখেন কি সুন্দর লাগছে, ছবির মতো সুন্দর বলতে আমরা যা বুঝি আর কি, তাই এখানে দৃশ্যমান। দেখেন সবুজ আর সবুজ, সবুজের মাঝে হচ্ছে যে হলুদ সরিষা ফুল, আর উপরে হচ্ছে নীল আকাশ, দেখতে অসাধারণ দেখা যাচ্ছে। সরিষা ক্ষেতের পাশেই পাহাড়ের মতো একটি জায়গা আছে। এখানে এই ভদ্রলোক চারটি কুকুর নিয়ে এসেছে এখানে। এখানকার এই দেশের মানুষদের অবস্থা হচ্ছে যে এরা প্রায় সময় কুকুর নিয়ে ঘুরতে বের হয়। আমাদের যেমন এক জায়গায় থাকতে থাকতে আমরা বোরিং হয়ে যাই, এদের কুকুররা তেমন বোরিং হয়ে যায়। তাই প্রত্যেক দিন নিয়মিতভাবে এদেরকে বিকেলে বা সকালে কুকুর নিয়ে বের হতে হয়।
আমার সামনের দৃশ্যটা দেখেন, এক পাশে সবুজ ঘাস, অন্য পাশে হলুদ সরিষা ফুল। আপনারা এমন সুন্দর দৃশ্য আগে কখনো দেখেছেন কিনা জানি না। এর আগে আমি শুধু সিনেমা কিংবা হচ্ছে যে ইউটিউব, ফেসবুকে এসব দৃশ্য দেখেছিলাম। আজ হচ্ছে যে নিজে চোখে দেখার সুযোগ হলো। সরিষা খেতে নেমে এসেছি। দেখেন দৃশ্যটা কি সুন্দর দেখা যাচ্ছে। নীল আকাশের নিচে একটি পাহাড়, আর পাহাড়ের পাদদেশে হচ্ছে যে এই সরিষা ফুলগুলো। আমরা উইন্ডোজে, কম্পিউটারের উইন্ডোজে প্রায় সময় কিছু ছবি অটোমেটিক ভেসে আসতে দেখি। আমার কাছে মনে হচ্ছে যে এমনই একটি দৃশ্য এখানে। দেখেন আপনারা। আমি আপনাদেরকে ওই দূরের ওই দিকটা দেখিয়ে এদিকে আসলাম। দেখেন, মনে হয় যেন প্রকৃতি তার আপন রূপ এখানে বিছিয়ে দিয়েছে। খুবই চমৎকার লাগছে। মনে হয় এখানে থেকে গেলে সবচেয়ে সুখী জীবন পার করতে পারবো। দেখেন কি সুন্দর প্রকৃতি, সরিষা আর সরিষা। সামনের দিকে দেখেন, যত দূরে যায় অনেক দূরে দূরে অনেক সরিষা ফুল দেখা যাচ্ছে। আমার পেছনের দৃশ্যটা দেখেন, চারদিকে ফুল আর ফুল, ফুল আর ফুল, সব হলুদ, চারদিকে হলুদ হয়ে আছে। আর হচ্ছে যে পাহাড়ের মতো উঁচু নিচু হওয়াতে ঢেউয়ের মতো দেখা যাচ্ছে, তাই আরো চমৎকার দেখা যাচ্ছে। দেখেন এদিকে সব ফুল, আবার আমি যদি এদিকেও যাই অনেক দূরে দূরে অনেক জমিন রয়েছে, সেগুলোতেও ফুল দেখা যাচ্ছে। আপনাদের সাথে যদি এই ভিডিওটি ধারণের অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হচ্ছে যে এই ভিডিওটি আমি সাইকেল থেকেই ধারণ করেছিলাম। সাইকেলের স্পিড ছিল হচ্ছে যে 37 কিলোমিটার পার আওয়ার। এত স্পিডে চলার কারণে হয়তো আপনারা বিশ্বাস করবেন না এটা যে সাইকেলে ধারণ করেছি। আর হচ্ছে যে এখানকার দৃশ্যটা দেখেন এত সুন্দর, ভিডিও না করে থাকতে পারলাম না। আর আমার পাশের গাড়িগুলোর স্পিড দেখেন, এক একটা মনে হয় যেন বুলেটের গতিতে যাচ্ছে। এখন হচ্ছে একটি অ্যানিম্যাল ফার্ম এরিয়ায় এসেছি। এখানে হচ্ছে যে তাদের নির্দিষ্ট লোক ব্যতীত কারো প্রবেশাধিকার নেই। আমি কয়েকবার জিজ্ঞেস করেছি, তারা বলেছে যে এখানে আসলে আমার প্রবেশ করার সুযোগ নেই। আপনাদেরকে এটার সামনে থেকে, ফার্মের সামনে থেকে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাই। এদিকটা দেখেন সবুজে মাঠে ভরা, সবুজ ঘাসে মাঠ ভরা। আর আমরা এদিকে যাই ফার্মের দিকে, একটু জুম দিয়ে দেখি কি কি আছে।
এখানে দূর থেকে দেখা যাচ্ছে যে এদিকে হচ্ছে দুম্বা দেখা যাচ্ছে, ঘাস খাচ্ছে এরা। এগুলো হচ্ছে দুম্বা। আর দূরে দূরে হচ্ছে ঘোড়া আছে, গাধা আছে, ভেড়া আছে, আর কি কি আছে আমি জানি না, আসলে ঢুকতে দিচ্ছে না তারা, তাই দূর থেকে একটু দেখাচ্ছি। আমাকে দেখে এই ঘোড়াটা মাছফিল্ড থেকে এখানে চলে এসেছে, আর এসে এসে হচ্ছে যে কাঠ চিবাচ্ছে। আর তার পাশে গিয়ে বসে পড়লাম একবারে, সে আমার আরো কাছে চলে এসেছে। এটি হচ্ছে একটি পেট্রোল পাম্প। গ্রামের ভিতরে হলেও পেট্রোল পাম্পটি মোটামুটি বিজি থাকে। আর হচ্ছে যে এই রোডটা পেট্রোল পাম্পের সামনের রোডটা লন্ডনের দিকে গেছে, তাই হচ্ছে যে মোটামুটি অনেক ব্যস্ত এই রোড। এখানকার পেট্রোল পাম্পগুলোর সিস্টেম আমাদের দেশেরগুলোর মতো না, দেখতে বা হচ্ছে যে এখানের সিস্টেমগুলো সম্পূর্ণই আলাদা। আপনারা সামনে যে 5 এবং 6 নাম্বারে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কাস্টমাররা আসে, নজলগুলো হাতে নেয়। হাতে নেওয়ার পর হচ্ছে যে কাউন্টার থেকে এগুলা যদি ওকে দেয়, অর্থাৎ যদি এগুলো অনুমতি দেয়, নজলগুলোতে তেল বের হয়। কাছে ড্রাইভাররা নিজে নিজে তেল ভরে ভরে আবার হচ্ছে যে নিজে গিয়ে বিল দেয়, ক্যাশিয়ার বিল নেয়। এভাবে এখানে চলে। আমিও বেশ কয়েকদিন এখানে কাজ করেছি, তাই হচ্ছে যে এখানে যারা কর্মরত থাকে তাদের ক্যাশে কাজ ছাড়া আর কোনো কাজ নেই। আর ভেতরে হচ্ছে গ্রোসারির মতো, মুদি দোকানের মতো। আর এভাবেই এখানকার পেট্রোল পাম্পগুলো চলে। গ্রামের ভেতরে হলেও দেখেন এই রাস্তাটা কত বিজি, সেকেন্ডে সেকেন্ডে গাড়ি আসা যাওয়া করতেছে। আর হচ্ছে যে এই দিক থেকে একটি বাস আসতেছে, দেখেন গ্রামের ভেতরেও বাস চলে মোটামুটি। সারা দেশেই এভাবে এদের যাতায়াত ব্যবস্থা উন্নত।
আমার পিছনে দেখেন এখানকার কিছু সুন্দর বাড়িঘর দেখা যাচ্ছে। আর হচ্ছে যে এ পাশে হচ্ছে যে একটি রেস্টুরেন্ট, আর এগুলো হচ্ছে যে গ্রাম অঞ্চল হলেও বার টাইপের রেস্টুরেন্ট আর কি, মোটামুটি জমজমাটে থাকে। এখন আমি শান্ত শীতল দেখতে পাচ্ছি। এটা হচ্ছে the red lion restaurant. এই হচ্ছে এদিকটা। আর পেছনের রাস্তাটা দেখেন, এটা হচ্ছে যে চার্চের দিকে গেছে। আমরা ওইদিকে একটু যাই, আপনাদেরকে দেখাই, আবার পেছনের ঘরগুলো দেখতে যাব। এই পথটা চলে গেছে সোজা চার্চের দিকে। আমরা এই পথ দিয়ে এসেছি, কিন্তু আমরা চার্চে যাব না। আমার পেছনের ভিউটা দেখেন, এখানে হচ্ছে যে এগুলো হচ্ছে নেট, আর নেটের নিচে হচ্ছে যে খড় দিয়ে রাখা হয়েছে। এখানে হচ্ছে যে প্রচন্ড বাতাস থাকে ঝড় তুফানের সময়, তাই এগুলো টিকিয়ে রাখার জন্য হচ্ছে যে হ্যাঁ নেট দিয়ে রাখা হয়েছে। আর একটু সামনে গিয়ে দেখেন এখানকার একটা সুন্দর দৃশ্য। এদিক থেকে পানি আসতেছে, আর এদিকে হচ্ছে পানি হ্যাঁ প্রবাহিত হচ্ছে। দেখেন খুবই চমৎকার। এখান থেকে চলে যাচ্ছি, ওদিকে যাই দেখি আমরা কি পাই। আমার পেছনের ঘরগুলো দেখেন কি যে চমৎকার লাগছে, আপনাদেরকে বোঝানো সম্ভব হবে না। দেখেন কি সুন্দর। আর হচ্ছে আমার পেছনে আরেকটা বাড়ি দেখেন, দেখেন এগুলা মনে হয় যেন আমি পেছনের ক্যামেরা দিয়ে দেখালে আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। আমার পেছনে দেখেন ওইদিকে আরো অনেকগুলো বাড়ি আছে। মোটামুটি আপনাদেরকে আমি পেছনের ক্যামেরা দিয়ে দেখাই। এখানকার বাড়িগুলো মোটামুটি আপনাদেরকে আমি এখান থেকে দেখানো শুরু করলাম। আর দেখেন যে এটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করেছি, আমার ফেসও নিতে গেলে এগুলো দেখা যায় না বা পুরো আসে না। দেখেন কি সুন্দর এগুলো, দেখেন কি দিয়ে বানানো হয়েছে, খড় দেখা যাচ্ছে। আর ঘরগুলো দেখেন কি চমৎকার। এখানে কিন্তু এই ঘরগুলো ভাঙার কিন্তু অনুমতি নেই, বুঝছেন। এখানে এক একটা ঘরের দাম কোটি কোটি টাকা। বিক্রি করতে পারবে কিন্তু ভাঙার কোনো অনুমতি নাই। কাউন্সিল থেকে বা হচ্ছে যে প্রশাসন থেকে এগুলা ভাঙার জন্য কোনো ধরনের অনুমতি দেওয়া হয় না, কারণ ইতিহাস ঐতিহ্য রক্ষার জন্য এগুলোর বিকল্প নেই। একটি গ্রামের ঐতিহ্য কতটুকু পুরাতন এই দৃশ্যগুলা দেখলে, এই ঘরগুলা দেখলে আসলে অনুমান করা যায়। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে।
আমি এদিকে যাই, এদিকে আরো কয়েকটা বাড়ি আছে। দেখুন কি চমৎকার। দেখেন এক একটা বাড়ি কত পুরাতন, কত ঐতিহ্যবাহী, কত শত বছরের ইতিহাস এই বাড়িগুলোর পেছনে জড়িয়ে আছে। আমি এদিক থেকে চলে যাচ্ছি আপনাদেরকে দেখিয়ে। ব্লুবেরির গ্রাম্য এরিয়াগুলোতে প্রথমবারের মতো আজ আমি এসেছি, তাই কোথায় কি আছে না আছে তার অনেক কিছুই আমার জানা নেই। তারপরও চলতি পথে যা কিছু আমার চোখে পড়েছে তাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমার ভিডিওটি আজ আর দীর্ঘায়িত করব না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হচ্ছে যে যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।